আসসালামু আলাইকুম, Willkommen auf meinem Kanal Deutsch Lernen mit B D। আজকে আমরা দেখব What is B F D in Germany, জার্মানিতে বিএফডি কি? বিএফডি এটা পূর্ণরূপ হচ্ছে বুন্ডেসফ্রাইউইলিগেনডিনস্ট। এটি হলো একটি জার্মান স্বেচ্ছাসেবী সেবা প্রোগ্রাম, যা সাধারণত তরুণদের জন্য তৈরি করা হয়। এটি ফেডারাল ভলেন্টারি সার্ভিস নামে ইংরেজিতে পরিচিত। এতে অংশগ্রহণকারীরা ছয় থেকে আঠারো মাস পর্যন্ত বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক বা পরিবেশগত কাজে স্বেচ্ছায় কাজ করতে পারেন। এই প্রোগ্রামটি সাধারণত আঠারো বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের জন্য, যারা স্বেচ্ছাসেবী কাজের মাধ্যমে নতুন অভিজ্ঞতা অর্জন করতে চায়। অংশগ্রহণকারীরা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করতে হয়। বিএফডি বুন্ডেসফ্রাইউইলিগেনডিনস্ট তে কি কি কাজ করতে হয় সে সম্পর্কিত কিছু তথ্য। বিএফডি প্রোগ্রামে অংশগ্রহণকারী ব্যক্তি বিভিন্ন সেক্টরে কাজ করতে পারে। কিছু সাধারণ কাজের মধ্যে রয়েছে: এক, সামাজিক সেবা, হাসপাতাল, স্কুল, বৃদ্ধাশ্রমে সাহায্য। দুই, পরিবেশগত কাজ, বন্যপ্রাণী সংরক্ষণ, পার্ক বা প্রাকৃতিক অঞ্চল পরিষ্কার করা। তিন, সাংস্কৃতিক কাজ, মিউজিয়াম, সাংস্কৃতিক অনুষ্ঠান বা নাটক কর্মসূচিতে সহায়তা। চার, শিক্ষা ও ক্রীড়া, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা ক্রীড়া ক্লাবে সহায়ক কাজ। পাঁচ, জনসাধারণের সেবা, রেড ক্রস বা অন্যান্য স্বেচ্ছাসেবী সংস্থায় কাজ। বিএফডি বুন্ডেসফ্রাইউইলিগেনডিনস্ট তে কাজের সময়সূচি। বিএফডি সাধারণত ছয় মাস থেকে আঠারো মাস পর্যন্ত কাজ করা হয়। বিএফডি প্রোগ্রামে সাধারণত সপ্তাহে পাঁচ দিন কাজ করতে হয় এবং প্রতিদিনের কাজের সময় সাধারণত আট ঘন্টা হয়, অর্থাৎ সপ্তাহে মোট চল্লিশ ঘন্টা কাজ করা হয়। তবে কিছু প্রতিষ্ঠানে কাজের সময়সূচি সামান্য কম বা বেশি হতে পারে। তবে সাধারণভাবে এটি পূর্ণকালীন কাজ হিসাবেই গণ্য হয়, যেখানে সপ্তাহে পাঁচ দিন প্রতিদিন আট ঘন্টা কাজ করতে হয়। এছাড়া ছুটির দিনগুলির মধ্যে সরকারি ছুটির দিনগুলোও অন্তর্ভুক্ত হতে পারে। বিএফডি বুন্ডেসফ্রাইউইলিগেনডিনস্ট তে কী কী সুযোগ সুবিধা থাকে? বিএফডি বুন্ডেসফ্রাইউইলিগেনডিনস্ট প্রোগ্রামের বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে যা অংশগ্রহণকারীদের জন্য সহায়ক। এগুলো হলো: এক, অভিজ্ঞতা অর্জন। বিভিন্ন ক্ষেত্র সামাজিক, পরিবেশগত, সাংস্কৃতিক এ কাজ করার মাধ্যমে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা অর্জন করা যায়। আপনি বিভিন্ন সংস্থা বা প্রতিষ্ঠানে কাজ করে আপনার দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি করতে পারেন। দুই, অর্থনৈতিক সহায়তা। বিএফডি অংশগ্রহণকারীদের জন্য মাসিক ভাতা প্রদান করা হয়, যা আপনার খরচ মেটাতে সাহায্য করে। এই ভাতাটি সাধারণত তিনশো থেকে চারশো পঞ্চাশ ইউরো এর মধ্যে থাকে। কিছু ক্ষেত্রে অংশগ্রহণকারীরা বসবাসের খরচ বা ভ্রমণ খরচ সহায়তা পেতে পারে। তিন, শিক্ষা ও প্রশিক্ষণ। প্রশিক্ষণ সেশন এবং ওয়ার্কশপ আয়োজন করা হয়, যা অংশগ্রহণকারীদের আরও দক্ষ করে তোলে। আপনি বিভিন্ন কমিউনিটি প্রোগ্রাম এবং কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন, যা ব্যক্তিগত ও পেশাগত উন্নতি ঘটায়। চার, স্বাস্থ্য বীমা। প্রোগ্রামে অংশগ্রহণকারী ব্যক্তি সাধারণত স্বাস্থ্য বীমা এবং দুর্ঘটনা বীমা পান। পাঁচ নম্বর, ছুটি ও ছুটির সুবিধা। প্রতি মাসে দুই থেকে আড়াই দিন ছুটি পাওয়া যায়। সরকারি ছুটির দিনগুলোতেও ছুটি পাওয়ার সুযোগ থাকে। ছয়, কার্যক্রম শেষে সার্টিফিকেট। প্রোগ্রামটি সফলভাবে সম্পূর্ণ করার পরে একটি সার্টিফিকেট প্রদান করা হয়, যা ভবিষ্যতে চাকরি বা শিক্ষা ক্ষেত্রে উপকারী হতে পারে। সাত, নেটওয়ার্কিং। বিএফডিতে অংশগ্রহণ করে আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করার মাধ্যমে নতুন যোগাযোগ ও নেটওয়ার্ক তৈরি করতে পারবেন।
আট, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ। বিএফডি সম্পূর্ণ করার পরে অনেক সময় আপনি বিশ্ববিদ্যালয়ে বা অন্য শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য প্রাথমিক সুবিধা পেতে পারেন। এইসব সুবিধা মূলত তরুণদের জন্য, যারা কর্মজীবনের শুরুতে অভিজ্ঞতা অর্জন করতে চায় এবং নতুন কিছু শিখতে চায়। বিএফডি Bundesfreiwilligendienst প্রোগ্রামে অংশগ্রহণের জন্য কিছু নির্দিষ্ট রিকোয়ারমেন্ট বা শর্ত রয়েছে, যেগুলো হলো: এক, বয়স। অংশগ্রহণকারীদের সাধারণত আঠারো বছর বা তার বেশি হতে হবে। তবে কিছু বিশেষ ক্ষেত্রে ষোলো বা সতেরো বছর বয়সী ব্যক্তিরাও অংশগ্রহণ করতে পারে, তবে তাদের জন্য অতিরিক্ত অনুমতি বা শর্ত থাকতে পারে। দুই, স্বাস্থ্য। অংশগ্রহণকারীর ভালো স্বাস্থ্য থাকতে হবে, কারণ এটি একটি পূর্ণকালীন সেবা প্রোগ্রাম এবং শারীরিক ও মানসিক দিক থেকে সুস্থ থাকতে হবে। মানে প্রোগ্রামটা হচ্ছে সাধারণ বেসিক যে কাজ করে সেই রকম প্রতিদিন আট ঘন্টা করে কাজ করতে হবে, যার জন্য স্বাস্থ্য ভালো থাকা খুবই দরকার। তিন, শিক্ষাগত যোগ্যতা। সাধারণত বিশেষ শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয় না, তবে কিছু প্রতিষ্ঠানে যোগ্যতার ভিত্তিতে নির্দিষ্ট শর্ত থাকতে পারে, যেমন কিছু ক্ষেত্রে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ হওয়া প্রয়োজন হতে পারে। চার, জার্মান ভাষা জ্ঞান। যদিও প্রোগ্রামে অংশগ্রহণের জন্য নির্দিষ্ট ভাষার দক্ষতা আবশ্যক নয়, তবে বেসিক জার্মান ভাষার জ্ঞান থাকা ভালো। কিছু ক্ষেত্র, যেমন স্কুল বা হাসপাতাল, যেখানে আপনার সাথে যোগাযোগের জন্য জার্মান ভাষা ব্যবহার হবে, সেখানে জার্মান জ্ঞান গুরুত্বপূর্ণ হতে পারে। পাঁচ, ইচ্ছা ও আগ্রহ। প্রোগ্রামের উদ্দেশ্য হল স্বেচ্ছাসেবী কাজ করা, তাই আপনার মধ্যে সামাজিক বা পরিবেশগত কাজ করার আগ্রহ থাকতে হবে। অংশগ্রহণকারীর সামাজিক দায়বদ্ধতা এবং ইচ্ছাশক্তি থাকা প্রয়োজন। ছয়, কমিটমেন্ট। অংশগ্রহণকারীকে ছয় মাস থেকে আঠারো মাস পর্যন্ত কমিটমেন্ট দিতে হবে। প্রোগ্রামের শর্ত অনুযায়ী কমপক্ষে ছয় মাস কাজ করতে হবে, তবে এর বেশি সময়ও করতে পারেন। সাত, অফিসিয়াল নিবন্ধন। অংশগ্রহণের জন্য আপনাকে একটি নির্দিষ্ট প্রতিষ্ঠান বা সংস্থায় নিবন্ধন করতে হবে, যারা বিএফডি প্রোগ্রামটি পরিচালনা করে।
আট, আর্থিক উপযুক্ততা। প্রোগ্রামে অংশগ্রহণের জন্য আপনাকে বিশেষভাবে আর্থিক উপযুক্ত হতে হবে, কারণ কিছু ক্ষেত্রে অংশগ্রহণকারীদের খরচ ও উপযুক্ত সহায়তা প্রদান করা হয়। এই রিকোয়ারমেন্টগুলি সাধারণত প্রোগ্রামটি শুরু করার জন্য প্রয়োজন, তবে কিছু প্রতিষ্ঠান বা প্রোগ্রামের শর্ত আলাদা হতে পারে। BFD Bundesfreiwilligendienst প্রোগ্রামে সেনজেনভুক্ত দেশ ছাড়া অংশগ্রহণের জন্য আরও কিছু নির্দিষ্ট রিকোয়ারমেন্ট বা শর্ত রয়েছে। এগুলো এক, ভিসা ও অনুমতি। সেনজেন সেনজেন অঞ্চলের বাইরে থেকে আসা বিদেশি নাগরিকদের জন্য বিশেষ ভিসা বা অনুমতি প্রয়োজন হতে পারে। সাধারণত BFD করার জন্য আপনাকে ভলেন্টারি ওয়ার্ক ভিসা বা রেসিডেন্স পারমিট এর জন্য আবেদন করতে হতে পারে, যদি আপনি জার্মানিতে আসার পূর্বে তা না পেয়ে থাকেন। দুই, জার্মান ভাষার জ্ঞান। বিদেশি নাগরিকদের জন্য বেসিক জার্মান ভাষা জ্ঞান থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক ক্ষেত্রে কাজের পরিবেশে জার্মান ভাষায় যোগাযোগ করতে হয়। তবে কিছু ক্ষেত্রে ইংরেজি ভাষাও কাজ করা যেতে পারে, বিশেষত যদি আপনার কাজের স্থান আন্তর্জাতিক সংস্থা হয়। সাধারণত আ বা বে আইন্স স্তরের ভাষা দক্ষতা চাওয়া হয়, এ টু বা বি ওয়ান। তিন, শিক্ষাগত যোগ্যতা। বিদেশি নাগরিকদের জন্য প্রাথমিক শিক্ষাগত যোগ্যতার শর্ত থাকতে পারে, তবে সাধারণত মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ হলে চলবে। তবে কিছু ক্ষেত্রে নির্দিষ্ট দক্ষতার প্রয়োজন হতে পারে, যেমন চিকিৎসা, সামাজিক সেবা ইত্যাদি ক্ষেত্রে। চার, আর্থিক সহায়তা। কিছু ক্ষেত্রে বিদেশি নাগরিকদের জন্য অর্থনৈতিক সহায়তা বা ভাতা প্রাপ্তির শর্ত থাকতে পারে, যা তাদের জীবনযাত্রার খরচ মেটাতে সাহায্য করবে। বিদেশি নাগরিকদের জন্য বাসস্থান বা ভ্রমণ খরচ সংক্রান্ত সহায়তা পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। পাঁচ, স্বাস্থ্য বীমা। বিদেশি নাগরিকদের জন্য স্বাস্থ্য বীমা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রোগ্রাম চলাকালীন স্বাস্থ্য খরচের জন্য বীমা থাকতে হবে। অনেক সময় বিদেশি অংশগ্রহণকারীদের জন্য প্রোগ্রাম আয়োজনকারী সংস্থা স্বাস্থ্য বীমা ব্যবস্থা করতে সাহায্য করে।
ছয়, কমপ্লিট করা কাগজপত্র। বিদেশি নাগরিকদের জন্য প্রোগ্রামে অংশগ্রহণের আগে তাদেরকে অফিসিয়াল কাগজপত্র যেমন পাসপোর্ট, ভিসা, শিক্ষাগত সনদ প্রদান করতে হতে পারে। কিছু ক্ষেত্রে আপনার দেশের সর্বশেষ পুলিশ ফেরি ভেরিফিকেশন বা স্বাস্থ্য সার্টিফিকেট প্রয়োজন হতে পারে। সাত, কমপক্ষে ছয় মাস সময়। বিদেশি নাগরিকদেরও ছয় মাস থেকে আঠারো মাস পর্যন্ত অংশগ্রহণের জন্য কমিটমেন্ট দিতে হবে। আট, কর্ম পরিকল্পনা বা লক্ষ্য। বিদেশি নাগরিকদের জন্য একটি প্রফেশনাল প্রোফাইল বা কর্মপরিকল্পনা হতে পারে, যাতে প্রোগ্রামে অংশগ্রহণের উদ্দেশ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা স্পষ্ট হয়। এছাড়া কিছু বিশেষ ক্ষেত্রে বিদেশি নাগরিকদের জন্য অতিরিক্ত শর্ত থাকতে পারে, যা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নির্দিষ্ট নীতির ওপর নির্ভর করে। তো এগুলোই হলো নিয়ম বা রিকোয়ারমেন্টস। তো আপনারা যারা জার্মানিতে যেতে ইচ্ছুক এই বিএফডিতে যেতে পারেন, যেটা হচ্ছে বাংলায় স্বেচ্ছাসেবক প্রতিষ্ঠান বা সংস্থা এবং ইংরেজিতে আমরা ভলেন্টারি যাকে বোঝাই। এটা হচ্ছে আপনি জার্মান এ টু হলেই যেতে পারবেন। তো আপনারা যারা জার্মান শিখছেন ভালোভাবে শিখেন, কোনো চিন্তা না করে। জার্মান ভাষা শেখা থাকলে জার্মানিতে যাওয়া কোনো ব্যাপার না। আর যাদের শব্দ ভাণ্ডার দরকার আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমি এই চ্যানেলে শব্দ ভাণ্ডার নিয়ে কাজ করি। তো সবাই ভালো থাকবেন। আর যদি এইরকম আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব, লাইক করবেন। আসসালামু আলাইকুম।